বোঝাই বাবু মশাই চরি শখের পোটে মাছি রেক বলতে পারিস কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন মাছি অবাক আসে হয়ে হেল ফেলিয়া বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি জ্ঞান মেয়া জীবনটা তোর চারি আনাই মাটি খানিক পাতি কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রইচু বলতে দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বেটা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুচি তুলে মাছি রে কন এ কি আপদ ওরে ও ভাই মাছি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাছি শুথায় সাতার জানো মাথা নানেন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো বিচ্ছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে